বাঁচাও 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 তুমি বাঁচাও তোমার দেশ, বাঁচাও তুমি ধর্ম তোমার, বাঁচাও বাংলাদেশ। বাঁচাও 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 তুমি বাঁচাও তোমার দেশ, বাঁচাও তুমি ধর্ম তোমার, বাঁচাও বাংলাদেশ।
ইসলাম বিনাশের প্রস্তুতি আজ আমার দেশ জুড়ে।
শয়তান থেকে ধর্ম বাঁচাও আর থেকো না ঘুমে।
ইসলাম বিনাশের প্রস্তুতি আজ আমার দেশ জুড়ে, শয়তান থেকে ধর্ম বাঁচাও আর থেকো না ঘুমে।
সাদপন্থী সন্ত্রাসীরা রাতের অন্ধকারে তাবলিগি ভাই করলো শহীদ টঙ্গীর ময়দানে।
সাদপন্থী সন্ত্রাসীরা রাতের অন্ধকারে তাবলিগি ভাই করলো শহীদ টঙ্গীর ময়দানে।
বিধর্মীদের আশ্রয় তলে ধর্ম করলো শেষ,
বিধর্মীদের আশ্রয় তলে ধর্ম করলো শেষ,
ধর্ম করলো শেষ।
বাঁচাও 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 তুমি বাঁচাও তোমার দেশ, বাঁচাও তুমি ধর্ম তোমার, বাঁচাও বাংলাদেশ। বাঁচাও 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 তুমি বাঁচাও তোমার দেশ, বাঁচাও তুমি ধর্ম তোমার, বাঁচাও বাংলাদেশ।
বিতর্কিত মাসলা বলে সাদপন্থীরা, সেই মাসলার পক্ষে নেই তো বিশ্ব ওলামা।
বিতর্কিত মাসলা বলে সাদপন্থীরা, সেই মাসলার পক্ষে নেই তো বিশ্ব ওলামা।
মূল সন্ত্রাস গোড়ায় বসে দিচ্ছে ওদের চাল,
না বুঝিয়া কত মানুষ হারায় পরকাল।
মূল সন্ত্রাস গোড়ায় বসে দিচ্ছে ওদের চাল, না বুঝিয়া কত মানুষ হারায় পরকাল।
চাচ্ছে ওরা এই দেশ থেকে ইজতেমা হোক শেষ,
চাচ্ছে ওরা এই দেশ থেকে ইজতেমা হোক শেষ,
ইজতেমা হোক শেষ।
বাঁচাও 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 তুমি বাঁচাও তোমার দেশ, বাঁচাও তুমি ধর্ম তোমার, বাঁচাও বাংলাদেশ। বাঁচাও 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 তুমি বাঁচাও তোমার দেশ, বাঁচাও তুমি ধর্ম তোমার, বাঁচাও বাংলাদেশ।
আঠারোতে মারলো কত ওলামা তলাবা,
সেই রক্ত না শুকাতেই মারলো আবার থাবা।
আঠারোতে মারলো কত উলামা তলাবা, সেই রক্ত না শুকাতে মারলো আবার থাবা।
দিন প্রচারের জন্য দখল করিয়া ময়দান,
খ্রিস্টানদের অর্থদানে মারলো মুসলমান।
দিন প্রচারের জন্য দখল করিয়া ময়দান, খ্রিস্টানদের অর্থদানে মারলো মুসলমান।
এই রক্তের বদলা নেব যদিও হই শেষ,
এই রক্তের বদলা নেব যদিও হই শেষ,
যদিও হই শেষ।
বাঁচাও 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 তুমি বাঁচাও তোমার দেশ, বাঁচাও তুমি ধর্ম তোমার, বাঁচাও বাংলাদেশ। বাঁচাও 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 তুমি বাঁচাও তোমার দেশ, বাঁচাও তুমি ধর্ম তোমার, বাঁচাও বাংলাদেশ।
মোহনা টিউন স্টুডিও, সুর বিকাশের স্বচ্ছ ঠিকানা।